আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে ঈদের দ্বিতীয় দিন কোন ট্রেন সিলেট থেকে চলে আসলো এবং ঢাকা রেল স্টেশন থেকে আজকে ঈদের দ্বিতীয় দিনে যাত্রীর চাপ কেমন ছিল এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অভিনন্দন সবাইকে, ঈদ মোবারক সবাইকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা রেল স্টেশন থেকে অর্থাৎ কমলাপুর রেল স্টেশন থেকে ঈদ যাত্রায় আজকে ঈদের দ্বিতীয় দিন কিন্তু জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি সিলেট থেকে এইমাত্র ঢাকায় প্রবেশ করছে এবং সেই জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু উপবন হয়ে ঢাকা রেল স্টেশন থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাছাড়াও অন্যান্য লোকাল ট্রেন বা ইন্টারসিটি ট্রেনও কিন্তু যথাসময় যথানিয়মে চলাচল করছে। আমি যদি আপনাদেরকে এদিক দিয়ে একটু দেখাই আজকে ঢাকা রেল স্টেশনে যাত্রীর চাপ কেমন ছিল। আমি আপনাদেরকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করছিলাম, এইমাত্র ঢাকা রেল স্টেশনে কিন্তু জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা রেল স্টেশনে ঈদের দ্বিতীয় দিনে এইমাত্র প্রবেশ করলো। তার পাশাপাশি এই জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু কিছুক্ষণের পর উপবন এক্সপ্রেস হয়ে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আজকে ঢাকা রেল স্টেশনে যাত্রীর চাপ কীরকম ছিল সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তাছাড়া অন্য অন্য যে লোকাল এবং ইন্টারসিটি ট্রেন রয়েছে সেগুলো কিন্তু চলাচল করবে এই ঢাকা রেল স্টেশন থেকে। আজকে ঈদের দ্বিতীয় দিনে ঢাকা রেল স্টেশনে যাত্রীর চাপ কেমন ছিল সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। অভিনন্দন সবাইকে। এই দিক দিয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই 6 নম্বর এবং 7 নম্বর প্ল্যাটফর্মের আজকে যাত্রীর চাপ কেমন ছিল ঈদের দ্বিতীয় দিনে এবং 5 নম্বর এবং 4 নম্বর প্ল্যাটফর্মে আজকে যাত্রীর চাপ কেমন ছিল সেটাও যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে।